দিল্লি পুলিশের একটি সরকারি চিঠি ঘিরে নতুন করে বিতর্ক তৈরি হয়েছে। চিঠিতে Bangladeshi national language বলে উল্লেখ করা হয়েছে, অর্থাৎ বাংলা ভাষাকে বলা হয়েছে বাংলাদেশি ভাষা। এই শব্দচয়ন নিয়ে ভাষা পরিচয়ে প্রশ্ন উঠেছে, কারণ বাংলা ভাষা শুধু বাংলাদেশের নয়, ভারতেরও অন্যতম সাংবিধানিক ভাষা। বাংলা ভাষায় কথা বলেন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম সহ বহু রাজ্যের কোটি কোটি মানুষ। তাই সরকারি নথিতে বাংলা ভাষাকে বাংলাদেশি বলা হলে সেটা অনেকের কাছে বিভ্রান্তিকর এবং অবমাননাকর মনে হতে পারে। বিভিন্ন ভাষা আন্দোলনকারী ও নাগরিকরা বলছেন, এই শব্দচয়ন শুধু ভুল নয়, এটা বাংলা ভাষার ভারতের স্বীকৃত পরিচয়কে অস্বীকার করার মতো বিষয়। তাদের মতে আজকের দিনে শুধু অবৈধ বাংলাদেশি নয়, অনেক ভারতীয় বাঙালিকে বাংলাদেশি বলে ঠেলে দেওয়া হচ্ছে সীমান্তের ওপারে। আর এই কাগজটা চলছে বৈধ কাগজ থাকা সত্ত্বেও। এখন সরকারি চিঠিতেই যদি বাংলা ভাষাকে বাংলাদেশি বলা হয়, তাহলে সেই ভুল ধারণা আরও শক্ত হতে পারে। তবে দিল্লি পুলিশ এই বিষয়ে এখনো পর্যন্ত কোনো আনুষ্ঠানিক সংশোধন বা বক্তব্য প্রকাশ করেনি। ভাষা বিশেষজ্ঞদের মতে, সরকারি নথিতে ভাষা নিয়ে এমন ভুল শুধু তথ্যগত বিভ্রান্তিই নয়, অনেক সময় তা এক জাতির আত্মপরিচয় ও মর্যাদার প্রশ্ন হয়ে দাঁড়ায়। বাংলা ভাষা কোনো দেশের একচেটিয়া সম্পত্তি নয়, বাংলা এ দেশেরও ভাষা। তাই প্রশ্নটা শুধু একটা শব্দ নয়, প্রশ্নটা বাংলা কি এদেশের নয়? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে সংশোধন জরুরি।